ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওং। আজকে পড়ব রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দ রচিত পরমার্থ প্রসঙ্গ। এই বইটি আমাদের আধ্যাত্মিক জগতে সমস্ত কিছু শেখায়। প্রতিটা প্রসঙ্গ মহারাজের লেখা ভীষণ উচ্চ আধ্যাত্মিকতায় আমাদেরকে নিয়ে যায় এই বইটি। এখানে এক একটি প্রসঙ্গই ভীষণ মূল্যবান আমাদের জীবন গঠনের জন্য এবং আমাদের ঈশ্বর বিশ্বাস, জপ, ধ্যান ও সাধনার ক্ষেত্রে ভীষণভাবে পথ প্রশস্ত করে। এর আগে আমি 14 নম্বর পর্যন্ত প্রসঙ্গ পড়েছিলাম, যেটা প্লে লিস্টে রাখা আছে। এখন পড়ব তার পরের তিনটি প্রসঙ্গ, 15, 16, 17। এখন পড়ছি 15 নম্বর প্রসঙ্গ। যেভাবে স্থির হয়ে না নড়ে ও সুখে অনেকক্ষণ বসতে পারা যায় তাকেই আসন বলে। কিন্তু মেরুদণ্ডকে সোজা রাখতে হবে, আর বক্ষস্থল, গ্রীবা ও মস্তক সোজাভাবে রাখতে হবে, যেন দেহের সমস্ত ভারটি পিঞ্জরগুলির উপর পড়ে। বক্ষদেশ যেন নিচের দিকে ঝুঁকে না পড়ে। হেঁট হয়ে ঝুঁকে বসা মোটেও স্বাস্থ্যকর নয়। মহারাজ বলছেন, আমরা যখন জপ ধ্যানে বসবো তখন একদম নড়াচড়া করা যাবে না। স্থির হয়ে যেভাবে বসতে ইচ্ছে হয় আরাম করে বসতে হবে, একটু ঢিলে ঢালা জামা কাপড় পরে এবং যাতে শরীরের উপর কোনো রকম কষ্ট দিয়ে না বসতে হয় সেইভাবে বসতে হবে এবং আমাদের মেরুদণ্ডটা সোজা রাখতে হবে, ঘাড়টাকে সোজা সামনের দিকে রাখতে হবে, গলা এবং মস্তক সোজা রাখতে হবে এবং মেরুদণ্ডটাকে এমনভাবে সোজা রাখতে হবে যাতে আমাদের বুকের উপর ঝুঁকে না বসতে হয়, সোজা থাকে। অর্থাৎ সামনের দিকে ঝুঁকে কিংবা কুঁজো হয়ে বসলে সেটা কিন্তু স্বাস্থ্যকর নয়। সোজা হয়ে এমনকি না নড়ে আমাদের স্থির হয়ে বসে জপ ধ্যানটা করতে হবে। এটা ধ্যানে বসার সময় কিভাবে বসবো আমরা সেটা মহারাজ বলে দিচ্ছি। এরপরে আসি 16 নম্বর প্রসঙ্গে। মহারাজ বলছেন 16 নম্বর প্রসঙ্গে, সংসার অসার, অনিত্য, তিনিই একমাত্র সার সত্য। এই ভাবটি যতদিন মনে দৃঢ় না হয় ততদিন ধ্যান করবার সময় মন চঞ্চল হবেই। ইন্দ্রিয় সুখে যত বিতৃষ্ণা আসবে, ভগবানে অনুরাগ তত বাড়বে, মনও তত একাগ্র হবে। তার প্রেমের স্বাদ কণিকা মাত্রও পেলে জগতের সমস্ত সুখ তৃষ্ণা ঘৃণ্য হয়ে যায়। তার প্রেমের স্বাদ কণিকা মাত্রও পেলে জগতের সমস্ত সুখ তুচ্ছ ঘৃণ্য হয়ে যায়। মহারাজ বলছেন সংসার অসার, অর্থাৎ সংসারে কিছুই নেই, সংসার অনিত্য। ঠাকুর বলতেন এবং শঙ্করাচার্য তাই বলেছেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা।
যেটি ঠাকুর সবসময় বলতেন, তিনিই সত্য একমাত্র, আর সমস্ত কিছু সত্যি। আমরা যা কিছু দেখি, এই জিনিসটা আছে, এই আমাদের শরীরটা অসুস্থ হয়েছিল, কিছুক্ষণ পর আমরা সুস্থ হয়ে যাব। এই জিনিসটা আমি অনেক টাকার একটা জিনিস পেয়েছিলাম, কিছুদিন পর সেই টাকাটা শেষ হয়ে যাবে। জীবনে যা কিছুই দেখছি সব কিছুই কিন্তু একদিন না একদিন শেষ হয়ে যাবে। একমাত্র সত্য হচ্ছেন তিনি, যে ঈশ্বর, তিনি কিন্তু চিরকাল থাকবেন। অর্থাৎ এই জন্মে এসেও আমি ঈশ্বরকে পাচ্ছি, যদি এর পরের কোনো জন্মও পাই কিংবা এর আগে কোনো যদি জন্ম পেয়েও ছিলাম, তখনও কিন্তু ঈশ্বর ছিলেন, তাকে আমরা ডাকতে পারবো, তিনিই সত্য, সব কিছু তারই সৃষ্টি। এই ভাবনাটা যতদিন না আসছে যে ঈশ্বর সত্য, ততদিন কিন্তু আমাদের জপ ধ্যানে ঠিকমতো মন বসবে না, মনটা চঞ্চল হয়ে থাকবে। আর যেই এইটা ভাবনা চলে আসবে ঈশ্বর সত্য, তখন কিন্তু আমাদের ইন্দ্রিয়ের প্রতি বিতৃষ্ণা আসবে, ভগবানের প্রতি অনুরাগ হবে, তার প্রতি ভালোবাসা জাগবে, মনও কিন্তু আমাদের একাগ্র হবে, খুব একাগ্রভাবে আমাদের ঈশ্বরের প্রতি প্রেম আসবে। আর তার প্রেমের স্বাদ পেলে আমাদের এই সংসারের সমস্ত কিছু যে বিষয় আসক্তি আমাদের, সেগুলো কিন্তু আমাদের আস্তে আস্তে চলে যাবে। আমরা যে সংসারের মোহ মায়ায় জড়িয়ে পড়ি, সেই মায়া আমাদের আস্তে আস্তে চলে যাবে। আমরা কিন্তু ঈশ্বরের ভক্তিতেই মেতে থাকব। ঠাকুর বলতেন যে যতই তুমি সংসারে বেঁধে থাকো না কেন, তোমাকে কিন্তু এক হাতে ঈশ্বরকে ধরে থাকতে হবে। সংসারের কাজ করবে আর এক হাতে ঈশ্বরকে ডেকে যাবে। যখনই তোমার সংসারের কাজ শেষ হয়ে যাবে, তখন দু হাতে ঈশ্বরকে ধরবে। কথামৃততে ঠাকুর এই কথাটা বারবার করে বলেছেন। এরপরে 17 নম্বর প্রসঙ্গে মহারাজ বলছেন, জপ, ধ্যান, পূজা, প্রার্থনা, স্মরণ মনন, সদ্গ্রন্থ পাঠ, সৎসঙ্গ, সদালাপ, নিভৃতে বাস ও অধ্যাত্ম চিন্তা, যখন যে ভাবটা আসে ও করতে ইচ্ছে হয় এবং ভালো লাগে ও করবার সুবিধা পাও, তখন সেটিই করবে। তবে ধ্যান জপই হলো আসল। এটা অসুখ বিসুখ আপদ বিপদ হলেও কোনো দিনই বাদ দেবে না। বেশি না করতে পারলে বা সুবিধা না হলে অন্তত 10-15 মিনিটও প্রণাম, প্রার্থনা ও জপ করবে। মহারাজ বলছেন জপ, ধ্যান, পূজা, প্রার্থনা, অর্থাৎ এগুলো ঈশ্বর চিন্তারই অংশ, আমাদেরকে ভাবতে হবে। এই সমস্ত কিছু সৎসঙ্গ অর্থাৎ সাধু সঙ্গ, ভালো মানুষের সঙ্গে, সৎ মানুষের সঙ্গে মেশা, প্রকৃত অর্থে সাধু সঙ্গ করা, সদালাপ, ভালো চিন্তা করা এবং নিঃসঙ্গ থেকে নিভৃতে সর্বসমক্ষে না গিয়ে একা যে কোনো জায়গায় গিয়ে, কোনো মঠ মিশনে গিয়েও যদি আমরা সেখানে ঠাকুরের চিন্তা করি, তখন কি হয়, আমাদের ঈশ্বরের প্রতি একাগ্রতা আসে, অন্যান্য চিন্তাগুলো আসে না, কিংবা আমাদেরকেও বিরক্ত করবে না। আধ্যাত্ম চিন্তাগুলো তখনই আমরা করতে পারবো। ঠাকুর বলতেন যে আগে পরিবারের সবার যে যার কাজ সবার বায়না আবদার মিটিয়ে দিয়ে তারপরে সবারটা করে দিতে হবে, যাতে তোমার জপ ধ্যান সাধনার সময় তারা তোমাকে বিরক্ত না করে, সেটা আগে তোমাকে করে দিতে হবে। তো সেইভাবে এখানেও তাই বলছেন যে নিভৃতে আধ্যাত্মিকতা, অর্থাৎ একা চলে গিয়ে যেখানে হোক সবার কাজ করে দিয়ে তারপরে ঈশ্বর চিন্তার কথা ভাবতে হবে। এবার যখন যেটা, কখনো হয়তো আমাদের ইচ্ছে করে জপ করতে, কখনো ইচ্ছে করে ধ্যানে বসি কিছুক্ষণ একাগ্র মনে ঈশ্বরের কথা ভাবি, কখনো আমাদের কিছু বই পড়তে, স্তোত্র পাঠ করতে, কোনো মন্ত্র উচ্চারণ করতে ভালো লাগছে, সেইভাবে আমাদের করতে হবে। এবার সব কিছুই করব, পুজো পাঠ যেটা করছি, যেটা সুবিধা হচ্ছে সেই মতো করে করছি, কিন্তু জপ ধ্যানটা আসল, সেটা কিন্তু যাই হোক না কেন, বিপদ আপদ যাই হোক না কেন, সারাদিনে আমাদেরকে সেইটা অন্তত দুবার করে 10-15 মিনিট হলেও আমাদেরকে করতে হবে। জপ ধ্যান প্রার্থনা এটা ঠাকুরের কাছে করে যেতে হবে, এমনকি ঠাকুরকে এইভাবেই ধরে রাখতে হবে। আজকে এই তিনটে প্রসঙ্গ পড়লাম। মহারাজের প্রসঙ্গগুলো পড়লে সত্যিই মন ভালো হয়ে যায়। জপ ধ্যানের সম্বন্ধে আমরা অনেক কিছু এখানে জানলাম এই তিনটে প্রসঙ্গের মধ্যে। আপনারা দেখতে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন। আজ এইটুকুই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।